আপনি কি এমন একটা দেশের কথা জানেন যেখানে ট্রেন এক মিনিট দেরি করলে সরকার ক্ষমা চায়, যেখানে ভূমিকম্প মানুষকে ভয় দেখায় না, আর যেখানে রোবট আপনাকে হোটেলে রিসেপশনিস্ট হিসেবে স্বাগতম জানায়? না, এটা কোনো সায়েন্স ফিকশন মুভি না, এটা বাস্তব। এই দেশটার নাম জাপান। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একটা দেশ যাকে একসময় মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল, আজ পৃথিবীর সবচেয়ে উন্নত দেশগুলোর একটায় পরিণত হল? আজকের গল্পটা ঠিক সেখান থেকেই শুরু হবে। ভিডিওটা শেষ না করা পর্যন্ত একটুও চোখ সরাবেন না, কারণ শেষের গল্পটা আপনার চিন্তাধারা বদলে দিতে পারে। সময়টা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। একটি মুহূর্ত, একটা আলো, আর তারপর হিরোশিমা ও নাগাসাকি। পুরো শহর ধ্বংস, লক্ষ লক্ষ মানুষ মারা গেল। বিশ্ব ভেবেছিল জাপান শেষ, এই দেশ আর কখনো দাঁড়াতে পারবে না। কিন্তু এখানেই গল্পের প্রথম মোড়। জাপান কাঁদেনি, জাপান প্রতিশোধ নেয়নি। জাপান বলেছিল, আমরা ঘুরে দাঁড়াব, কিন্তু অস্ত্র দিয়ে নয়, বুদ্ধি দিয়ে। একটু ভেবে দেখুন তো, আমরা হলে কি করতাম? জাপানে একটা কথা খুব প্রচলিত, মানুষ বড় না, কাজ বড়। এখানে ছাত্ররা স্কুল পরিষ্কার করে। হ্যাঁ, ঝাড়ু দেয় নিজেরাই, কোনো ক্লিনার না। কেন? কারণ জাপান বিশ্বাস করে যে নিজের ময়লা পরিষ্কার করতে শেখে, সে দেশও পরিষ্কার রাখবে। আর শিক্ষক, তারা শুধু পড়ান না, তারা চরিত্র গড়ে তোলেন। ভাবুন তো, আমাদের স্কুলে যদি এমন হতো। জাপানের ট্রেন ব্যবস্থা নিয়ে একটা মজার সত্য বলি। একবার একটি ট্রেন বিশ সেকেন্ড দেরি করেছিল। এরপর পুরো রেল কোম্পানি জাতির কাছে ক্ষমা চেয়েছিল। বাংলাদেশে হলে কি হতো? ভাই, আজ জ্যাম ছিল। জাপানের সময় মানে সম্মান, দেরি করা মানে অন্যের জীবন চুরি করা। এই কারণেই জাপান এত দ্রুত এগিয়ে যায়। জাপানে আপনি দেখবেন রোবট হোটেল স্টাফ, ড্রাইভার ছাড়া গাড়ি, স্মার্ট ঘর যা আপনাকে চিনে ফেলে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এত আধুনিক হয়েও জাপান নিজের সংস্কৃতি হারায়নি। এখনই আসছে গল্পের সবচেয়ে সুন্দর অংশ। একদিকে কিমোনো, সামুরাই নীতি বা বুশিদো, চা অনুষ্ঠান, আর অন্যদিকে অ্যানিমে, গেম, জে পপ। জাপান প্রমাণ করেছে আধুনিক হওয়া মানে নিজের শিকড় ভুলে যাওয়া নয়। এই জায়গাটা একটু থামুন, ভাবুন। জাপান পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ভূমিকম্প অঞ্চলে, তবু মানুষ ভয় পায় না, কারণ তারা প্রস্তুত। স্কুল থেকে শেখানো হয়, দুর্যোগ আসবে, তুমি তৈরি থাকো। ভবন বানানো হয় এমনভাবে যেন তারা নাচতে নাচতে ভূমিকম্প সহ্য করতে পারে। আমাদের দেশে যদি এমন প্রস্তুতি থাকত। জাপানে কাজ সহজ না, অনেক সময় খুব চাপের, কিন্তু সেখানে একটা জিনিস অটুট থাকে, কাজের সম্মান। ক্লিনার, কারখানার কর্মী, অফিসার, সবাই সমান মর্যাদার। কেউ কাউকে ছোট করে দেখে না। তাহলে প্রশ্ন আসে, জাপান কি পারফেক্ট? না, তাদেরও সমস্যা আছে। কম জন্মহার, চাপের জীবন, একাকিত্ব। কিন্তু পার্থক্য জানেন কোথায়? তারা সমস্যা লোকায় না, তারা সমাধান খোঁজে।
জাপান শেখায়, শৃঙ্খলা ছাড়া উন্নয়ন হয় না। শিক্ষা শুধু বই নয়, চরিত্র। প্রযুক্তি মানুষের জন্য, মানুষ প্রযুক্তির জন্য না। অতীত ভুলে নয়, শিখে সামনে এগোতে হয়। এই গল্পটা শুধু জাপানের না, এই গল্পটা আমাদের জন্য। আপনি যদি ভাবেন, জাপান যদি ধ্বংসের পর এতদূর আসতে পারে, তাহলে অন্য দেশগুলো কিভাবে ঘুরে দাঁড়িয়েছে, তাহলে পরের ভিডিওটা আপনার জন্য। রাশিয়া, একটি দেশ যেখানে ঠান্ডা শুধু আবহাওয়ায় না, রাজনীতিতেও। সেই ভিডিওতে আমরা জানব কিভাবে রাশিয়া ইতিহাস, যুদ্ধ আর শক্তির মাধ্যমে সুপার পাওয়ার হয়ে উঠল। ভিডিওটা মিস করবেন না। ধন্যবাদ। দেখা হবে রাশিয়ার গল্পে।